হামলাটা হলো এবং ইরান সে হামলাটা করলো, তারপরে ইসরায়েলের দিক থেকে বলা হলো এই হামলা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, যুক্তরাষ্ট্র বলল এই হামলা ব্যর্থ হয়েছে। কিসের ভিত্তিতে আসলে ব্যর্থ হয়েছে বলা হচ্ছে? এবং যুক্তরাষ্ট্র তো ইসরায়েলের পাশে থাকার কথা বলছে এবং ইসরায়েলও ঘোষণা দিচ্ছে ইরান ভুল করেছে এবং তারা আসলে সমুচিত জবাব দিবে আজকে থেকেই। মানে কি হচ্ছে আসলে মধ্যপ্রাচ্যে, শ্রাবণী?
প্রথমে যেটি বলতে চাই, এই ঘটনাটা আসলে একদিনে ঘটেনি। আমরা যদি বিগত কয়েক মাসের চিত্র একটু তুলে ধরতে চাই, ইব্রাহিম রাইসির একটি হেলিকপ্টার দুর্ঘটনার মৃত্যু হয়েছে মে মাসে। যদিও বলা হচ্ছে এটি একটি দুর্ঘটনা, কিন্তু নানা রকম তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। এবং আমরা যদি দেখি জুলাই মাসের শেষ দিনে ইসমাইল হানিয়ার হত্যা, এবং তিনি কিন্তু ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের যে শপথ অনুষ্ঠান সেখানে গিয়েছিলেন, তাকে তো বারবার ইরান বলেছিল যে তারা প্রতিশোধ নেবে, তার এটির জবাব দিবে, কিন্তু সে অর্থে কিন্তু আমরা কোনো ধরনের জবাব দিতে দেখিনি। তবে শেষ পর্যন্ত আমরা যেটি দেখলাম যে গত শুক্রবার মিসাইল হামলা চালিয়েছে লেবাননে, এবং সেই মিসাইল হামলার কারণে হিজবুল্লাহ হাসান মারা গিয়েছেন, এবং তখন কিন্তু প্রতিশোধের বলেছিল ইরান, এবং সেটিরই জবাব দেওয়ার বিষয়টি উঠে এসেছে। তবে একটু